আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে কাপড় বিডিতে। এখান থেকে আজকে দেখাবো আপনাদেরকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন। সো দেখতে পাচ্ছেন আলিয়া ডিজাইনের। তো এটার মধ্যে দুইটা প্যাটার্ন আছে। হ্যাঁ, আলিয়ার মধ্যে প্যাটার্ন হবে দুইটা। সো আপনাদেরকে দুইটাই দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, প্রিন্টগুলো দেখবেন সব নতুন নতুন প্রিন্ট আসছে। সফট জর্জেট কাপড়, ভিতরে ইনার আছে, লম্বা হবে 52। এটা হচ্ছে বডিতে আলিয়া ডিজাইন করা, যেটাতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ আছে, হাতাটা স্মোক করা। আর নিচের পোর্শনটা হচ্ছে ক্রেপ করা, ফ্রন্ট সাইডটা ক্রেপ করা হবে, ব্যাক সাইডটা হবে প্লেন। আর এটা হচ্ছে টু পিসটা, সাথে ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
990 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 990 টাকা। এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো, অনেকগুলো কালার আছে। দামটা কি 990 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেম দাম, মাত্র 990-তে। এটার সাথেও সেম ওড়না। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে আছে, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে এবং বডিতে কাজ করা, দামটা কি 990 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই কালারটা। কালারগুলো দেখবেন খুব সুন্দর সুন্দর কালার, বডিতেও সিমিলার কাজ আছে, প্রিন্টটাও খুবই সুন্দর, প্রাইসটা কি 990-তে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা কালার আছে মুভ পিঙ্ক কালার, এবং এটারও বডিতে কাজ করা, হাতাটা স্মোক করা, সাথে ওড়না আছে, দামটা কি 990 টাকা। দেন যেটা দেখাবো সেটা হচ্ছে এটা পেস্ট কালারের মধ্যে, এটার সাথেও সেম ওড়না হবে, দামটা কি 990। আচ্ছা, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, হোয়াইটের সাথে স্কাই ব্লু কালার কম্বিনেশন, বডিতে সিমিলার কাজ করা আছে এবং এটার সাথেও সেম ওড়না আছে, দামটা কি 990। আরো কালার আছে। এটা কিন্তু ব্যাক সাইড প্লেনটা, ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড প্লেনটা, দামটা একই থাকবে 990 টাকা। আচ্ছা, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না। লাস্ট ওয়ান যেটা আছে এটার মধ্যে সেটা হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইস 990-তে, এবং এটার সাথেও ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটা প্যাটার্নটা একই, বাট এটা হচ্ছে লেস ওয়ার্ক, এটার সাথেও ওড়না আছে ম্যাচিং, দামটা কি 990। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর, এটাও আলিয়া ডিজাইন করা। এটার প্যাটার্নটা একটু দেখাই। এটার বেলটা হবে সাইডে এরকম ডিজাইন করা, আর এটার বডিতে যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ আছে, ফ্রন্ট সাইডটা ক্রেপ করা, হাতাটা স্মোক করা, লম্বা বডি সবই এক। আর এটার ব্যাক সাইডটাও ক্রেপ করা, দেখতে পাচ্ছেন, এটার ব্যাক সাইডটাও ক্রেপ হবে, সাথে ম্যাচিং ওড়না, তাই না? ম্যাচিং ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
990 টাকা।
990। কালারগুলো দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালার আছে, যেমন এটা একটা কালার, দামটা কি 990। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা, এই যে অনেক বেশি সুন্দর, এটার সাথেও সেম ওড়না আছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এই যে এটার সাথেও সিমিলার ওড়না হবে। আরেকটা আছে এটা দেখুন অলিভের মধ্যে, এটার বডিতেও কাজ করা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সেম ওড়না হবে, দামটা কি 990।
এটা একটা সুন্দর প্রিন্ট, এটার সাথেও সেম ওড়না, দামটা কি 990। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটার সাথেও সেম ওড়না থাকবে, দামটা কি 990 টাকা। আচ্ছা, আরেকটা কালার রয়েছে এটা গোল্ডেনের মধ্যে, সেম ওড়না থাকবে ম্যাচিং কাপড়ে 990-তে। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, এটার সাথে আপনারা ওড়না পেয়ে যাবেন সেম প্রিন্টের মধ্যে, বডিতে কাজ করা, দামটা মাত্র 990। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা চেঞ্জ, সাথে ওড়না, দামটা কি 990। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ডিফারেন্ট ডিজাইন, যেমন এটা, এটার সাথে ওড়না পাবেন। এটা হচ্ছে আপনার বডিতে এরকম বাটন ওয়ার্ক আছে, হাতাটা কুচি করা, এই পোর্শনে ফোল্ডিং করা প্লাস কুচি করা আছে, এবং এটার সাথে আপনারা ওড়না যেটা পাচ্ছেন, ওড়নাটা কি বডির কাপড় না চেরি কাপড়?
হ্যাঁ,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
850 টাকা।
850। এটার কালারগুলো আপনাদেরকে দেখাই, এটা একটা কালার, দেন আরেকটা কালার থাকবে, এটা প্রাইস পড়ছে
850।
850। আচ্ছা, আরো কালার হবে, টু পিস 850-এ, তাই না? যেখানে এই গানগুলো 800-900-তে সেল হয়, সেখানে ওড়না দিয়ে পাচ্ছেন মাত্র 850-এ না? আচ্ছা, আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস 850। তো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। ওয়াইন কালারের মধ্যে, এটার সাথে সেম ওড়না হবে, দামটা কি 850। গলায় বাটন ওয়ার্ক এবং খুব সুন্দর করে র্যাফেল করা, ভিতরে ইনার করা, হাতাটা স্মোকি, এটার সাথে ওড়না হবে প্রিন্টের, দামটা পড়ছে
850।
850 টাকা। এই যে এটা একটা আছে দেখুন, এটার সাথেও সেম ওড়না, দামটা কি 850। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, এটার সাথেও সিমিলার ওড়না, দামটা পড়বে হচ্ছে 850। সো যারা নিতে চান সবাই কাপড় বিডি সব 66 লেভেল 6 ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। এই নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।